5 বছর পর স্বামী বিদেশ থেকে দেশে ফিরল, সবাই খুশি, শুধু আমি খুশি না। সবাই তার সাথে কথা বলছে, সেই গল্প কত কিছু। তারপরে আমি তার জন্য পানি আনতে গেলাম। সে খেয়াল করলো আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি। পানি আনার পরে বলছে, তোমার পায়ে কি হয়েছে, তুমি এইভাবে হাঁটছো কেন? আমি বললাম, তেমন কিছু না, একটু লেগেছে, ঠিক হয়ে যাবে, তুমি রেস্ট করো, আমি রান্না শেষ করি, তুমি ঘুমাও। স্বামী 4-5 ঘন্টা ঘুমিয়ে তারপর উঠল। তারপর আমাকে ডাকলো, বলল এদিকে এসো। আমি গেলাম। বলল, তুমি সুন্দর একটা নীল শাড়ি পরো, তোমাকে নিয়ে ঘুরতে যাব। আমি বললাম, আমার নীল শাড়ি নেই। বলল, নীল শাড়ি নেই? বললাম, না, আমার ভালো কোনো শাড়ি জামা কাপড় কিছু নেই। বলল, কেন? তোমাকে না প্রতি মাসে আলাদা করে টাকা দিই মার কাছে, সেটা দিয়ে তুমি কি করো? আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। তারপর বলল, তোমায় না সামনে মাসে 2 লাখ টাকা দিলাম গহনা কেনার জন্য, সে গহনা কই? আমি কোনো কথা বললাম না, চুপটি করে দাঁড়িয়ে আছি। তারপরে ওর মাকে ডাকলো, বলল, মা এদিকে আসো, ওকে যে প্রতি মাসে আলাদা করে 2000 করে টাকা দিই, সেই টাকাটা ওকে তুমি দাও না? আর ওর গহনা কেনার জন্য যে 2 লাখ টাকা দিলাম, ওই গহনা কই? ওর মা কোনো কথা বলে না, চুপ করে আছে। তারপরে আমি উত্তরটা দিলাম, বললাম, তোমার মা আমাকে বাড়তি কোনো টাকা দেয় না, আর আমার ঘরে তোমার সাথে ঘুরতে যাওয়ার মতো কোনো জামা কাপড়ই আমার নেই। তারপরে তোমার যে 2 লাখ টাকা, সেটা দিয়ে তোমার বোন আইফোন কিনেছে, ওই যে তোমার বোন দাঁড়িয়ে আছে, ওকে জিজ্ঞেস করো, ওই টাকা দিয়ে সে আইফোন কিনেছে, আমাকে কোনো টাকা পয়সা কিছু দেয় না। তারপরে তুমি বলছো না যে আমার পায়ে কি হয়েছে, তরকারিটা একটু খারাপ হয়েছিল বলে তোমার মা পাতিলা সহ আমার পায়ের উপর ঢেলে দিয়েছে। তারপরে আমার স্বামী স্টপ হয়ে দাঁড়িয়ে রইল। বলল, মা তুমি তোমার বউয়ের সাথে এরকম অত্যাচার করেছো, ওকে হাত খরচটা পর্যন্ত দাওনি, ওকে ভালো একটা জামা কাপড় কিনে দাওনি, ওর জন্য টাকা পাঠিয়েছি আর সেটা দিয়ে তোমার মেয়ের আইফোন কিনেছো, ওকে একটা ফোন কিনে দাওনি। তারপর আমি বললাম, তুমি যে আমার সাথে কথা বলতে চাইতে, ওরা আমাকে কতটা সময় দিত না, ফোন কেড়ে নিত। আপনি বলতেন যে আমার সাথে কথা বলো না, তো আমি কিভাবে বলবো? ওরা কথা বলতে দিত না, সামনেই আছে, জিজ্ঞেস করো। তার মা বোন চুপটি করে রয়েছে, কোনো কথা বলে না। কিছুক্ষণ পর তার বোন এসে বলছে, ভাইয়া আমি অপরাধ করেছি, আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও। মা আর বোন কি আর বেচারা বলতে পারে। তারপর আমাকে বলছে, তুমি রেডি হও, এই নোংরা জামাটা ছাড়ো, যা আছে ভালো একটা ড্রেস পরো, তোমার কি কি লাগবে মার্কেট তোমাকে সব কিনে দেব। তখন আমি বললাম, আমার কিছু লাগবে না, আমার একটা জিনিসই চাই, সেটা কি তুমি পূরণ করতে পারবে? সে বলল, কি? তুমি যা চাইবে তাই দেব।
আমি বললাম, তুমি আর বিদেশে যাবে না, আমাকে নিয়ে দেশেই থাকবে। সে বলল, হ্যাঁ, আমি আর বিদেশে যাব না, দেশে যা হোক কিছু একটা করব। এটা আমার কথা ছিল না, আমার এক বোনের কথা ছিল। আর এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।